আপনার পরিবারের শৈশব, যারা সবসময় এখানে থাকতো, সেটা আর কি লেখাপড়ার চাপেই বলুন বা কর্মসূত্রেই বলুন,
কর্মসূত্রেই বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে। তখন বাড়িতেই ধরুন এত লোক থাকতো, আমাদের পরিবার আত্মীয় স্বজন, এখন সেইটা কমে গেছে। তাহলেও আশপাশে ছড়িয়ে আছে, তারাও এখন তখন ধরুন হয়তো এই এই বাড়ির দ্বিতলের দেখা যাবে যে অন্তত সারাক্ষণই জনা পঞ্চাশ লোক বসে আছে। হ্যাঁ, এখন সেইটা কমে গেছে, একেবারে হয়ে গেছে।
মানে একটু ম্যাড় ম্যাড়ে ভাব এসছে। একটা সময় এই বাড়ির উঠানে যাত্রা হতো, সেই শৈশবটা কাটিয়েছেন, কেমন ছিল তার রূপ?
হুম, হ্যাঁ, শৈশব সেই সময় তখন এইখানে ধরুন কাঠের বেড়া দিয়ে কাঠের বেড়া দিয়ে ঘেরা থাকতো, সেইখানে যাত্রার আসর বসতো। আর আমাদের তখন মনে পড়ে, আমাদের তখন সেই সময় ডিসেম্বর মাস পরীক্ষা চলতো, তো আমাদের খুব মুশকিল হতো তখন আর কি ওই যাত্রা দেখার সময় কাটানোটা, এইটা মনে পড়ে।
তারপর বাড়ির সবাই একেবারে যাত্রা প্রাঙ্গণে এসে হাজির হতো একদম।
যাত্রা প্রাঙ্গণে এসে হাজির হতো, বাইরের লোক ওইখানে বসতো। আগের সময় ধরুন আমরা শুনেছি বহু আশপাশে গ্রাম থেকে আসতো, সেখানে লুচি মন্ডা মিঠাই বিলোনো হতো।
এখন যাত্রার মতো উৎসব বন্ধ হয়ে গেছে।
যাত্রার মতন উৎসব আমরা প্রথম দিকে কিছু চালা মানে শুরু করেছিলাম, তারপরে এটা চালানো যাচ্ছে না, আর্থিক কারণও বটে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ কুণ্ডু চৌধুরী।
ওকে, ধন্যবাদ।
হাওড়ার আন্দুল বাজারে এই প্রথম সরকার অনুমোদিত বিভিন্ন রকমের বাজি পাবেন মা কালী ফায়ার্সে।
আন্দুল বাজার স্বপ্না সিনেমা হলের সন্নিকটে। মানুষের চাহিদার তাগিদেই গ্রিন কেকার্স অনুমোদিত বাজি যেমন শেল, ফুলঝুরি, চরকা, রং বেরঙের শর্টস, রং মশাল সহ বিভিন্ন ধরনের বাজি বিশ্বস্ত ও স্বল্প দামে পাওয়া যায় হাওড়ার আন্দুলে মা কালী ফায়ার্সে। সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সব দিনই খোলা পাবেন। ফোন করেও অর্ডার দিতে পারেন এই নাম্বারে six two nine zero zero five one five six one ও আরও একটি number nine zero five one three seven six nine two one. বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আপনার চাহিদার বাজি পাবেন মা কালী ফায়ার্সে।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।